আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় সাবেক দুজন মন্ত্রী যাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল, জনাব আমির হোসেন আমু এবং জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম, ওনাদের দুজনকে এই ট্রাইব্যুনাল থেকে গত ১৭ই অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল। পরবর্তীতে তারা দুজন গ্রেফতার হয়ে ঢাকা আদালতে উপস্থাপন করা হয়েছে এবং নিউ মার্কেট এলাকার একটি মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছিল। পরবর্তীতে আমরা ২ ডিসেম্বর ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপনের জন্য একটি আবেদন করি, যে আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করে আজকের দিন ধার্য করেন তাদেরকে ট্রাইব্যুনাল উপস্থাপন করার জন্য। সেই প্রেক্ষিতে আজকে কারা কর্তৃপক্ষ এই দুজন ব্যক্তিকে ট্রাইব্যুনালে উপস্থাপন করেন। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি, তারাও শুনেছেন। ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে ১৮ই ডিসেম্বর এই মামলার নির্ধারিত তারিখ আছে, সেদিনকে তাদেরকে অন্যান্য আসামিদের সাথে পুনরায় উপস্থাপন করা হবে ১৮ই ডিসেম্বর।
আচ্ছা, এদের সংশ্লিষ্টতার বিষয়ে কি বলেছেন আপনি?
সংশ্লিষ্টতার বিষয়ে বলেছি যে জনাব আমির হোসেন আমু তিনি ১৪ দলের সমন্বয়ক। পরবর্তী আপনারা ২০ তারিখ থেকে দেখেছেন সারা দেশে কিভাবে নিরীহ নিরস্ত্র সাধারণ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে।